নমস্কার প্রিয় দর্শক বন্ধুদিগকে জানাই SB village food YouTube চ্যানেলে স্বাগত। তোমরা হয়তো ভাবছো আমি কে, আজকে সেই দিদিভাইটা কেন আসেনি। আমি হচ্ছি সেই বৌদি ভাইয়ের ভাই হই। তো বৌদি ভাইয়ের শরীরটা আজকে ভালো নেই, ওই জন্য আমি আজকে তোমাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করব। আজ আমি বানিয়ে দেখাবো এই যা গরম পড়েছে, এই গরমে সুন্দর একটি তরমুজের শরবত। চলো তবে তাহলে রেসিপিটি শুরু করা যাক এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরেতে। তো তরমুজের শরবত বানানোর জন্য আমি এই যে তরমুজ একটা নিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাল লাল তরমুজ। আমি এটাকে ছোট্ট ছোট্ট এই রকম সাইজ করে কেটে নেব। এই যে তরমুজের যে সবুজ অংশ আছে এটাকে বাদ দিয়ে দেবো কেটে। দেখো বন্ধুগণ, এই যে আমার তরমুজগুলা কুচানো হয়েছে, এই রকম দেখো ছোট ছোট পিস করে কুচাতে হবে। এবার দেখো আমি একটা জামলে নিচ্ছি। এই দেখো একটু দুধ, মানে এটা হচ্ছে গরুর দুধ, দিয়ে দেবো। দেখো এবারে আমি এর মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে। এইবার দেখো এরকম একটা ফাটানোর জিনিস নিয়েছি, তো এটাকে ভালো করে ফেটে নেবো। চিনি এবং দুধটা ভালো করে ফেটে নিতে হবে। দেখো বন্ধুরা আমার দুধটা ফাটানো হয়ে গেছে। ফাটানোর পরে দেখো কত সুন্দর গেঁজা গেঁজা হয়ে গেছে, গেঁজা গেঁজা। এবার দেখো যে কেটে রাখা তরমুজ ছিল, এটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমি দিয়ে দিয়েছি সমস্ত তরমুজগুলো, একটু ছিল দিয়ে দিলাম। দেখো কত সুন্দর, এখনই কি সুন্দর লাগছে। এইবার আমি এই যে ফেটানোর যেই যন্ত্রটা আছে এটা দিয়ে ভালো করে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। এটাকে কিছুক্ষণ ভালো করে ফেটাতে হবে যাতে কালারটা গোলাপি গোলাপি সুন্দর হয়ে যায়।
দেখো বন্ধুরা, কত সুন্দর গোলাপি গোলাপি হয়ে গেছে। এবারে আমি দুটো কাঁচের গ্লাস নিয়ে নিচ্ছি। এবারে এই যে সুন্দর সুন্দর যে লাল লাল ভাবে হয়ে গেছে একটা শরবত, এটা আমি দিয়ে দেবো। এইবারে দিয়ে দেবো ঠান্ডা ঠান্ডা বরফ। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে, পরিবেশন করে নিলাম। দেখো কত সুন্দর হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে। আপনারা চাইলে এখানে তরমুজগুলোকে ভালো করে নিয়ে তো বা মিক্সিতে ব্লেন্ড করে এটাকে আপনারা ফ্রিজে আইসক্রিমের মতন করতে পারেন। এরকম করলেও খুব ভালো লাগবে, আপনাদের যেটা ইচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।